ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই ঈদে যারা গ্রামের বাড়ি বা ঢাকার বাইরে একটু দূর দূরান্তে গেছেন ঈদ করতে, তারা কিছুটা হলেও অনুধাবন করছেন, ইস আমার যদি একটা ব্যক্তিগত গাড়ি থাকতো বা আমার যদি একটা পার্সোনাল গাড়ি থাকতো, অথবা যারা বাড়ি যাওয়ার সময় হঠাৎ করে মাঝপথে রাস্তায় গাড়ি ডিস্টার্ব দিছে, তারাও অনেকে ভাবছেন যে আমার যদি একটা ভালো গাড়ি থাকতো। তো এই ভোগান্তিতে যারা পড়ছেন বা এরকম ফিল যারা করছেন তাদের জন্য একটা স্পেশাল লাইভ আজকে ঈদের পরে প্রথম গাড়ির লাইভ করতেছি। আসলেই একটা ভাগ্যের ব্যাপার এরকম একটা ভালো প্রিমিও পাওয়া। অনেক ভাগ্য ভালো থাকলে এরকম একটা প্রিমিও গাড়ি পাওয়া যায়। প্রথমত বলবো, আমি যেই প্রিমিওটার সামনে এখন দাঁড়ায়, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের গাড়ি, যেটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস কিন্তু খুব মানে মনে রাখার মতো একটা মাস। ওই সময় এটা রেজিস্ট্রেশন হয়েছে জুলাই মাসের। এই যেদিকে তারিখটা দেখাই, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে আট সাত দুই হাজার চব্বিশ এবং এই গাড়িটা হচ্ছে এক আপুর গাড়ি, আঞ্জুমানারা নৌরিন, ওনার গাড়ি। তো এই গাড়িটা যদি কেউ কিনতে চান, আমি আজকে আপনাদেরকে বেস্ট একটা গাড়ি এবং বেস্ট একটা প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কাগজপত্র আপ টু ডেট আছে। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আঠারো মডেলের গাড়ি, প্রিমিও, অরিজিনাল তেলের গাড়ি এবং এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চব্বিশ, সাত মাস। এখনো দুই হাজার পঁচিশ সালের সাত মাস আসে নাই, তার মানে গাড়ির বয়স এক বছরও না। তাহলে আঠারো মডেলের গাড়ি, চব্বিশ সালের রেজিস্ট্রেশন। এই গাড়িটা যদি আমি বলি নাম্বার প্লেট খুলে ফেললেই রিকন্ডিশন বলা যাবে, তাহলে তাতে কোনো ভুল হবে না। নাম্বার প্লেটটা দেখেন আঠারো সিরিয়াল, এবং এটা হচ্ছে কাগজের প্লেট, যেটা এখনো ডিজিটাল নাম্বার প্লেট বিআরটিতে আসে নাই। সো এইটা যে নিবে এই হাসান ভাইয়ের জন্য মন থেকে দোয়া করবে যে হাসান ভাই একটা ভালো প্রিমিও গাড়ি দেখাইছেন। এদিকে আসতে হবে পিছনে। আমি গাড়ির ইঞ্জিন রুম ব্যাকডালাটা একটু খুলে দেখাতে চাই, কারণ এই গাড়িটা কতটা ফ্রেশ সেটা আপনি শুধু বুঝবেন এর পিছনে আসলে। এই গাড়িটা আমার কাছে দুই তিন দিন যাবত আছে এবং গাড়িটা আমি চালাইছি। ভাই এটা চালানো আর নতুন চালানোর ভিতরে কোনো তফাৎ নাই, একটু ভালো করে যদি খেয়াল করেন। সবাই একটু লাইভটা শেয়ার দেন, এবং যাদের টাকা রেডি আছে, যারা চাচ্ছেন বেস্ট একটা প্রিমিও গাড়ি কিনবেন, তাহলে এই গাড়িটা কোনোভাবেই মিস করবেন না। আপনারা পিছনের এই জায়গাটা দেখে আমার মনে হয় বুঝতে পারছেন যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ। দেখেন হান্ড্রেড না এক কোটি পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, এবং এই গাড়িটা যে চালাবে সে রিকন্ডিশন গাড়ির মজা পাবে, রিকন্ডিশন গাড়ির ফিল পাবে। জাস্ট একটু দেখেন যে গাড়িটা কতটা ফ্রেশ আছে। মাত্র কয়েক মাস চালানো গাড়ি, মডেল আঠারো, রেজিস্ট্রেশন চব্বিশ। আমি এমন একটা প্রাইস বলবো যেই প্রাইস শোনার পরে আপনারা মনে করবেন যে না হাসান ভাই ঈদের পরে একটা ভালো প্রাইস ভালো গাড়ি দিয়ে আপনি লাইভ শুরু করলেন। আর এটাতে যে এক্সট্রা চাকাটা আছে, এই চাকাটা একটু মানে মাটি আছে, ময়লা আছে, বাট একবার ইউজ করা হয়েছিল। এদিকে দেখেন এই যে এখনো দাগ টাগ সব আছে, মার্কিং সব আছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। এই গাড়ির লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট এবং রং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। আবারও দেখেন এই জায়গাটা কতটা ফ্রেশ। সবাই একটু লাইভটা শেয়ার দিয়েন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টসে জানাই দিয়েন। প্রিমিওটা হচ্ছে আপনার দুই হাজার আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন। এই গাড়ির প্রত্যেকটা লাইট, ব্যাক লাইট বলেন, ফ্রন্ট লাইট বলেন, সবগুলো গ্লাস এবং লাইট সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, কোটি পার্সেন্ট অরিজিনাল আছে। এদিকে আসেন, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। প্রথমত আমি সবগুলো ফিচার্সই দেখাই দিতেছি, যদি কেউ নিতে চান আমি প্রাইস বলবো এবং প্রাইস শোনার পরে আপনারা কন্ট্যাক্ট করবেন। এদিকে দেখেন এই যে উডেন গুলো আছে, মানে এটা ভালো মতো আসলে আমরা ওয়াশ পলিশ করি নাই, এটা ইউজারের বাসা থেকে যেভাবে আনা হয়েছে ওইভাবেই আছে, ঠিক আছে। তো এই গাড়িটা যে নিবে অরিজিনাল তেলের গাড়ি, এটাতে যে আইডল স্টপ আছে, তারপরে আপনার ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, এই যে উপরে ইমার্জেন্সি সেন্সর, এবং এই হচ্ছে সিলিং। গাড়িটা যদি ভালো মতো ওয়াশ করে নাম্বার প্লেট খুলে ফেলা যায় তাহলে একটা ব্র্যান্ড নিউ গাড়ি মনে হবে। এই যে দেখেন অরিজিনাল গ্লাসের যে স্টিকার এবং এই যে হিটার। তো গাড়িটাতে সিট কভার লাগানো আছে, যদি আপনারা সিট কভার খুলে ফেলেন খুলতে পারেন, বা চাইলে এই কভারটাও রাখতে পারেন, কভারটা ভালো আছে। এবং পুরো গাড়িটাই এত ফ্রেশ, আপনারা এই উডেন গুলো দেখলেও বুঝতে পারবেন। ভাই সাত সাত মাসে ছয় মাসে একটা প্রিমিও গাড়ি আসলে কিছুই হয় না, ঠিক আছে। সো গাড়ির ইঞ্জিন রুমটা এবার একটু দেখাই, আসেন। গাড়িতে আইডল স্টপ আছে, তারপর স্টিয়ারিং এ মাল্টিমিডিয়া কন্ট্রোল আছে, এবং এই গাড়ির চাকাগুলো দেখেন, চারটা চাকায় কিন্তু অ্যালয় রিম এবং চারটা চাকার কন্ডিশনই আপনার ভালো। এই যে চাকা আছে এগুলো আপনি একবারে আরো আগামী বছর এই রোজার ঈদে পর্যন্ত আপনি চালাতে পারবেন, বা তার থেকেও বেশি চালাতে পারবেন। দেখেন একদম নতুন টায়ার, এমন না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড কিনবেন আবার টায়ার চেঞ্জ করতে হবে, কিচ্ছু করতে হবে না, নতুন চাকা নতুন টায়ার, যেটা নাকি আপনার এইখানে অবশ্যই একটু ময়লা লাগছে, বা টায়ার কিন্তু আপনার ভালো। এই যে দেখেন বিটগুলো কত মোটা আছে। তো যাই হোক, গাড়িটা আমি ইঞ্জিন রুমটা দেখাচ্ছি, তারপর আপনাদেরকে বাকি সবকিছু দেখাবো। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট এবং গ্লাস বলছিলাম, এই যে কইটো লেখা আছে এখানে দেখেন, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ওই নাম্বারে ফোন দিয়ে গাড়িটা দেখতে পারবেন এবং কিনতেও পারবেন। সো এখানে প্রত্যেকটা লাইটই এখনো গাড়ির অরিজিনাল আছে, এখনো জাপানের এই যে মার্কিং গুলাও আছে এখানে দেখেন। আর এখানে যে ফোম আছে, আমি অলওয়েজ যে ফোমটা আপনাদেরকে দেখাই, এই যে দেখছেন ফোমটাও কিন্তু একদম ইনট্যাক্ট অবস্থায় আছে। এই গাড়ির শুধু হরেন দুইটা মানে সম্ভবত মালিক চেঞ্জ করছিল, কারণ এই হরেনটার একটু আওয়াজ বেশি হয়, বিল্ট ইন হরেনটার একটু আওয়াজ কম হয়। এই হচ্ছে মার্সেল। এইটা কোনো রকম অ্যাক্সিডেন্ট এই গাড়িতে হিস্ট্রি নাই, এবং গাড়িটা এটা বোধহয় জাপানি ব্যাটারি, গাড়ির সাথে যেটা ছিল ওইটাই। এন্ড এই যে হিটপ্রুফ কভার, হিটপ্রুফ কভারটাও কিন্তু একটা রিকন্ডিশন গাড়িতে যেমন থাকে ওইটাই আছে। এই গাড়িটা ড্রাইভ করার পরে আপনার যদি ব্র্যান্ড নিউ গাড়ির ফিল না হয় তাহলে এটা আপনার নেওয়া লাগবে না। গাড়িটা অনেক সুন্দর, একজন লিখছে আমাকে দিয়ে দেন, সবকিছু অরিজিনাল। এখনো পর্যন্ত এই গাড়িতে একটা তুলির আঁচড় পড়ে নাই, অরিজিনাল কালার অরিজিনাল রং, শুধু একটু ওয়াশ করতে হবে, ভালো মতো ওয়াশ করতে হবে। অরিজিনাল তেলের গাড়ি, জাস্ট একটু ধুলাবালি আছে। আমি একটু ভিতরে আপনার হিটপ্রুফ কভারটা ওই যে ভিতরের ওই জায়গাটা দেখাই, তাহলে বুঝবেন এটা ভালো করে ওয়াশ করলে একদম ব্র্যান্ড নিউ গাড়ি হয়ে যাবে। তো যাই হোক, সব দেখাই দিচ্ছি। এবার একটু আমি গাড়িটা চারপাশ থেকে ঘুরে দেখায় তারপরে তা আপনাদেরকে দাম বলবো। যে প্রজেকশন লাইট আছে, বডিতে সেন্সর আছে। এটা হচ্ছে আপনার ষোলোর পরে যে নিউ শেপ গুলো আসছে ওই শেপ আর কি। কালারটাও সুন্দর, ব্রোঞ্জ। এবং এই গাড়িটা এক আপুর গাড়ি ছিল। এটার অরিজিনাল মাইলেজটা একজন লেখছে পঁয়ত্রিশ লাখ। না না, পঁয়ত্রিশ লাখ না ভাই, অনেক কম আছে। এবং গাড়িটা দাম বলার সাথে সাথে আমি বললাম তো অনেকেই অ্যাডভান্স করে ফেলতে চাইবে। এই পুরো গাড়িটার মধ্যে দুইটা জায়গাতে একটু স্ক্র্যাচ আছে, আমি বলে দিই, পার্সোনাল ইউজ করা গাড়ি তো। ফুল গাড়িতে দুইটা জায়গাতে একটু স্পট আছে, আমি বলে দিই। যেটা একটা হচ্ছে এখানে, যেটা আপনার খালি চোখে মনে বোঝাও যাবে না, চুলের মতো, চুলের মতো একটা চুলের মতো একটা স্ক্র্যাচ আছে। এটা আপনার পলিশ করলে হয়তো মেশিন দিয়ে পলিশ করলে চলে যাবে। আর এই নিচের এই জায়গাটাতে একটু হালকা ঘষা আছে এই জায়গাটাতে, তাও এটা কিন্তু অরিজিনাল কালার আছে, এই জন্য এভাবেই আছে। আর এটার একটু টাচ আপ করলে হয়তো হাজার দুয়েক টাকার মতো খরচ করলে হয়ে যাবে। এটা ছাড়া আর পুরো গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ, দাগ কিচ্ছু নাই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, আঠারো মডেল, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে রেজিস্ট্রেশন, কাগজও আপডেট, অরিজিনাল তেলের গাড়ি। প্রাইসটা আমি যেটা বলবো, এই প্রাইসের পরে আর বার্গেনিং করেন না, একটা ভালো প্রাইস বলে দিচ্ছি ঈদের পরে প্রথম লাইভ। আশা করছি যে একটা প্রিমিও গাড়ি চাচ্ছে, প্রিমিও গাড়ি যার দরকার, এই গাড়িটা নিয়ে সে শান্তিতে চালাবে এবং আমার জন্য দোয়া করতে থাকবে আজীবন। সো গাড়িটার প্রাইস হচ্ছে আপনার, একজন লিখছে পঁয়ত্রিশ লাখ, আরেকজন লিখছে পঁচিশ লাখ। পঁচিশ লাখে কি আঠারো মডেলের প্রিমিও হয় ভাইয়া? মানে কমেন্টস করবেন যুক্তিযুক্ত, যেটা দেখে আরো মানুষ মানে আপনাকে thank you বলবে, কিন্তু এমন কমেন্টস করেন না যেটা বললে শুধু শুধু অন্য মানুষ আপনারে উল্টাপাল্টা কমেন্টস করবে। প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল গ্যারান্টি। একজন লিখছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ। ইয়েস, আপনার আইডিয়া খুব ভালো। গাড়িটার প্রাইস হচ্ছে অনলি তেত্রিশ লক্ষ পঞ্চাশ, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি এই প্রাইসে আপনি মনে করেন যে আঠারো মডেল চব্বিশে রেজিস্ট্রেশন করা, পার্সোনাল ব্যবহার করা, এবং বাংলাদেশে এটার মাইলেজ আমার মনে হয় অনলি তিন চার হাজার কিলোমিটার হবে হয়তো। বাংলাদেশে মাত্র তিন থেকে চার হাজার কিলোমিটার চলছে। এটা অকশন পেপারটা আমি চেক করি নাই, চেক করলে হয়তো বুঝতাম। বাট গাড়িটার অরিজিনাল মাইলেজ আছে এখন আটষট্টি হাজার। জাপান থেকেই হয়তো আপনার যা চলে আসছে বাংলাদেশে হয়তো তিন হাজার বা চার হাজার কিলোমিটারের মতো হয়তো চলছে, এর বেশি হওয়ার কথা না। আর গাড়িটা চালাইলে যদি আপনার ব্র্যান্ড নিউ গাড়ির ফিল না পান, আপনি নতুন গাড়ির ফিল না পান, তাহলে আপনার নিতে হবে না। এফএল প্যাকেজের গাড়ি, শুধুমাত্র সিট পাওয়ার নাই, বাদ বাকি সব আছে। ইমার্জেন্সি ব্রেকিং আছে, প্রজেকশন লাইট আছে, তারপরে আপনার আইডল স্টপ আছে। সো এটা যদি কেউ নেন, স্টিয়ারিং এ মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে। Thank you, আজকের মতো বিদায়। নেক্সট লাইভে হয়তো আবার দেখা হবে। তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে গাড়িটার দাম। যদি কেউ ভালো একটা প্রিমিও খুঁজে থাকেন, অরিজিনাল কন্ডিশনের একটা প্রিমিও খুঁজে থাকেন, তাহলে এটা নেন। প্রাইসের আগে হচ্ছে গাড়ির কোয়ালিটি। সেকেন্ড হ্যান্ড গাড়ি প্রাইস হয় কোয়ালিটির থেকে। এই গাড়িটা মাত্র তিন চার হাজার কিলো বাংলাদেশে হয়তো চলছে আমার ধারণা অনুযায়ী, যেহেতু চালাইছে উনি ছয় মাস বা পাঁচ মাস, গাড়ি পড়েই ছিল পার্কিং এ। যে ম্যাডামের গাড়ি, এটা পার্কিং এ পড়েছিল, খুব একটা চালানো হয় নাই। অরিজিনাল কালারের গাড়ি। আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে আবার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।